আপনাদের সবার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন, তাহলে এ ভিডিওটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আজকে আমরা কথা বলবো একটি এমন বিষয় নিয়ে যেটি আমাদের জীবনে প্রতি মুহূর্তে প্রভাব ফেলে, সোশ্যাল মিডিয়া। এটি কি আসলে আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? আপনার নিজের ভবিষ্যৎ গড়ার জন্য এটি কিভাবে ব্যবহার করবেন সে বিষয়েও আলোচনা করব। সোশ্যাল মিডিয়া এটি এমন একটি প্ল্যাটফর্ম যা সঠিক ব্যবহার করলে আশীর্বাদ হতে পারে, আর ভুল পথে চালালে অভিশাপ। আমরা অনেকেই সারাদিনের মধ্যে ডুবে থাকি, কিন্তু এখানে প্রশ্ন হলো, আপনি কি করছেন? আমরা জানি সোশ্যাল মিডিয়া থেকে অনেকেই খারাপ প্রভাব গ্রহণ করছে বা করে। ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়, মনোযোগ নষ্ট হয় এবং পড়াশোনার ক্ষতি হয়। অনেকেই বা অনেক ছাত্রছাত্রী এই মাধ্যমের কারণে তাদের মূল্যবান সময় এবং সম্ভাবনা হারিয়ে ফেলছে। তবে অন্যদিকে কিছু মানুষ এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে তাদের জীবনে অসাধারণ কিছু অর্জন করেছে। তারা ভালো কন্টেন্ট তৈরি করেছে, জ্ঞান অর্জন করেছে এবং তাদের স্বপ্ন পূরণে এটি কাজে লাগিয়েছে। সোশ্যাল মিডিয়া ভালোভাবে ব্যবহার করার ৫টি সেরা উপায়। নাম্বার 1, শিক্ষামূলক কন্টেন্ট দেখুন। সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের জন্য নয়, এখানে অনেক শিক্ষামূলক ভিডিও, টিউটোরিয়াল এবং মোটিভেশন কন্টেন্ট রয়েছে। সেগুলা দেখুন এবং শিখুন। নাম্বার 2, নিজের সময়কে সীমাবদ্ধ রাখুন। একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন সোশ্যাল মিডিয়ার জন্য। পুরো সময়টা এতে মগ্ন না থেকে পড়াশোনা এবং অন্য কাজে মনোযোগ দিন। ইতিবাচক মানুষদের অনুসরণ করুন, যারা ভালো কাজ করেন, যারা আপনাকে অনুপ্রাণিত করেন, তাদের ফলো করুন। নেগেটিভ বা সময় নষ্টকারী কন্টেন্ট থেকে দূরে থাকুন। আসলে আমি অসুস্থ, তাই ভিডিও করার ইচ্ছা করতেছে না, আমি লিখতে পারতেছি না, কি লিখব। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন ভিডিও করার জন্য, তবে অবশ্যই আমি এই ভিডিওটা সম্পূর্ণ করে আবার আপলোড করব। দেখুন, এটুকুই। ধন্যবাদ।